তখন আমাদের কৈশোরের শেষ বেলা। নিরিবিলি এক একটা দুপুর দুজন মিলে আদায় করে নিতাম নানান ছলে বলে কৌশলে। আমরা মানে আমি আর আমার সেই বন্ধুটি, যার স্বল্প জীবন জুড়ে ছিল ঝাঁক ঝাঁক প্রশ্নের সমাহার। তখন সদ্য নারী হয়ে উঠছে আমাদের দেহমন, পুরোটাই এক চরম বিস্ময়। ওর ঘর লাগোয়া বারান্দায় অলস দুপুরে মেঘ ঘনিয়ে বৃষ্টি নামত। আমরা একদিকে দুজনে বসে বৃষ্টির ছিটকে আসা বিন্দু বিন্দু জল ধরতাম আর দেখতাম তারা কেমন হাতের পাতায় টলমল টলমল করছে। আচ্ছা, এই যে বৃষ্টির ফোঁটা, এও কি আমাদের মানে তোর আর আমার মতো? হঠাৎ আসা এমন প্রশ্নে আমি অবাক হয়ে তাকাতাম ওর চশমার আড়ালে লুকিয়ে থাকা দীঘল দুটি চোখের দিকে। বলতাম, কেন বলো তো? ও কেমন অপ্রস্তুত হেসে বলতো, না মানে ওই যে বলে মেয়েরা প্রকৃতি, আচ্ছা আমরাও কি প্রকৃতি হব কখনো? তাহলে আমরা মেঘ হব, বৃষ্টি হব, নদী হব, অরণ্য হব, আমিও হব, তুইও হবি, কি মজা হবে। আমি খুব হাসতাম ওর এমন কথায়। তারপর এক সময় ওকে জড়িয়ে ধরে বলতাম, ওসব তুই হবি, আমি তো ঝর্ণা হব। শুনেছি সে যখন ঝিঝির করে বয়ে চলে নুপুর বাজে। এক মনে আমার কথা শুনে ঠোঁট ফুলিয়ে সে বলতো, আমায় সঙ্গে নিবি না তুই? আমি হেসে বলতাম, আমি তো তোর আশেপাশেই থাকব। তুই তো মেঘ হবি, পাহাড় হবি, নদী হবি, ঝর্ণা তো এদের ছুঁয়ে ছুঁয়েই চলে। আমিও তোকে ঘিরে ঘিরে রামধনুর ওড়না উড়িয়ে নাচব। এই করতে করতে বেলা ফুরিয়ে যেত। আমায় ফিরে আসতে হতো নিজের ঠিকানায়, আরও আবারও নতুন প্রশ্ন বুনতে বসত। কিছুদিনের মধ্যেই ও সত্যি পাহাড়, অরণ্য, নদী, মাটি, আগুন হয়ে মিশে গেল প্রকৃতিতে। ওকে হারানোর শোকে আমি ঝর্ণা হতে ভুলে গেলাম। মাঝে অনেকগুলো বছর চলে গেছে অনেক ভালো মন্দকে সঙ্গে নিয়ে। আমিও সে স্রোতে ভাসতে ভাসতে পেরিয়ে এসেছি জীবনের অপরাহ্ন বেলায়। আশ্চর্যভাবে এখনও কোনো নিভৃত অবসরে আমার বন্ধুটি তার সেই কৈশোর শেষের পেলব মুখখানি নিয়ে আমার অসার মনকে ঠেলা দিয়ে বলে, কিরে, তুই ঝর্ণা হবি বলেছিলি যে? আমি যেই মেঘ হয়ে গেলাম, তুই অমনি ঝর্ণা হতে ভুলে গেলি? বলেছিলি আমায় ঘিরে নাচবি তুই, সে নাচ তো কোনোদিন। আমি তাকে থামিয়ে বলি, পাহাড়ের পথে একটা ঝর্ণা দেখেছিলাম, যে শ্যাওলা মাখা পাথরের গা ছুঁয়ে তিতির করে বইছিল। পাইনের গন্ধ ভেজা পাকডণ্ডিতে বেলা শেষের আলোয় তাকে দেখে মনে হলো তার ছন্দে ছন্দ মেলায়। কিন্তু তোর মতো কোনো পাগলি আমার সঙ্গী ছিল না যে। তুই জানিস না, আকাশ দেখার দোষে অনেকে আমায় পাগল ভাবে। তাই তো সেই নাচের দোসর আর খুঁজে পেলাম না। এখন যখন আয়নায় নিজেকে দেখি, তোর ওপর ভারী হিংসে হয়, রাগ হয়। ও কেমন সে আগের মতো ঠোঁট ফুলিয়ে বলে, তুই এখনও আমাকে দেখতে শিখবি না? তুই শিখিয়ে দে আমায়। কিরে, দিবি? সে আগের মতো কোনো মেঘলা বারান্দায় কোনো আসমানি দুপুরের গালচে পেতে বসি চল, তোতে আর আমাতে। খুব জোরে।